তো নমস্কার, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু নতুন গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না নবান্নের জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। না বন্ধুরা, বর্তমানে আপনারা সকলে জানেন যে বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে কিন্তু যুক্ত আছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মা বোন আরও কিন্তু আবেদন করেছেন, ঠিক আছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা গিয়েছে, আপনারা সকলে জানেন যে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেরা টাকা কিন্তু পাচ্ছে না, ঠিক আছে। এক মাসে টাকা পাচ্ছে তো পরের মাসে কিন্তু টাকা আসছে না তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যে কারণে মা বোনেরা জানতে চাইছে যে জুলাই মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বর্তমানে বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম একটা আয়ের উৎস কিন্তু, ঠিক আছে। তো এই লক্ষ্মীর ভান্ডার টাকার জন্য কিন্তু অনেকে মা বোনেরা কিন্তু অপেক্ষা করে থাকে, ঠিক আছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু অনেকেই নির্ভর নির্ভরশীল থাকে, তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা টাকার জন্য। তো মা বোনেদের জন্য কিন্তু একটা সুখবর যে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো এছাড়া নতুন আবেদনকারীরা কবে টাকা দেওয়া হবে, যারা নতুন লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন তো তাদেরকে কবে টাকা দেওয়া হবে না এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে আমাদের বিশেষ আপডেট। তো বন্ধুরা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনের জন্য দারুণ কিন্তু খুশির খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসের কত তারিখে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করলো আজকে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পর কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারী মা বোনেদের উদ্দেশ্যে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু একটা বড় ঘোষণা করা হয়েছে। না কি ঘোষণা করা হয়েছে না জানা গিয়েছে যে জুলাই মাসে প্রত্যেক জেলা হিসাব হিসেবে আলাদা করে কিন্তু টাকা পাঠাবে রাজ্য সরকার, ঠিক আছে। না প্রত্যেকটা জেলাতে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে জন সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
তাই তো মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা অপেক্ষায় থাকে। জুলাই মাসে টাকা দেওয়া তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এইবার জুলাই মাসের মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো চলুন, জুলাই মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আমরা আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। দেখুন, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর তরফ থেকে জানানো হয়েছে যে যার মধ্যে রয়েছে যে যে জেলাগুলিতে সবার আগে টাকা দেওয়া হবে সেই জেলাগুলি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, দুই মেদিনীপুর, কলকাতা, মালদা, নদিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ, কোচবিহার, দার্জিলিং, পুরুলিয়া। এই কয়েকটি জেলায় আগেই কিন্তু টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা জানা গিয়েছে যে জুলাই মাসে দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। না দুই জুন জুলাই মাসে, ঠিক আছে, না দুই তারিখ দুই তারিখ দুপুর বারোটার পর থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স চেক করতে শুরু করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা টাকা ঢুকতে শুরু করবে না জুলাই মাসে সকলকে টাকা দেওয়া হবে, তবে ধাপে ধাপে কেউ আগে এবং কেউ পরে টাকা পাবে, তবে এক এক করে প্রত্যেকের কাছে কিন্তু টাকা পৌঁছে যাবে। অর্থাৎ অর্থাৎ কিন্তু একবারে সবাই একসাথে টাকা পাবে না, ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে এবং কেউ পরে, ঠিক আছে। না কখন টাকা দেওয়া হবে সে টাকাটা এখানে উল্লেখ করা হয়েছে যে যে দু তারিখ দুপুর দু তারিখ থেকে কিন্তু লোককে জুলাই মাসে দু তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে, দু তারিখ দুপুর বারোটার পর থেকে। তবে এই বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়নি। এই মানে এটা কিন্তু একদম একটা নবান্ন এক বিশেষ এই নবান্ন এক বিশেষ আধিকারিক সূত্রে কিন্তু জানা গিয়েছে যে দু তারিখ থেকে এটা কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই জায়গায় দেখবেন কি বলা হয়েছে। তো দেখুন, রাজ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফর্ম জমা করে জমা করেছেন বা আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তবে বহুদিন ধরে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া কিন্তু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকার যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ততটা সম্মুখীন হয়েছেন মা বোনেদের। কারণ অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকার উপর নির্ভরশীল। জুন মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা থেকে বঞ্চিত থেকেছেন।
তবে সমস্ত অসুবিধার সমাধান করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা জুন মাসে টাকা পায়নি তারা এই জুলাই মাসে ডবল টাকা পাবে। এক হাজার এবং এক হাজার এবং বারোশো টাকার পরিবর্তে দু হাজার এবং চব্বিশশো টাকা ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, যারা জুন মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি, ঠিক আছে, তাদেরকে কিন্তু ডবল টাকা দেওয়া হবে এবং যারা এক হাজার টাকা পেত তাদের পরিবর্তে দু হাজার টাকা দেওয়া হবে এবং যারা বারোশো টাকা পেতেন তাদের কিন্তু চব্বিশশো টাকা দেওয়া হবে। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্ত ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। Thank you.